লেকার পলিশ করা ভাই, একদম কেমিক্যাল বয়লিং এবং সিজনিং করা মাল।
আচ্ছা,
চৌকাঠটা আড়াই ইঞ্চি বাই এগারো ইঞ্চি আছে এবং পাল্লাটা দুই ইঞ্চি আছে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে ভাঙাতে যাবে আমাদের।
ওকে, হ্যাঁ,
এখানে মেহগনি কাঠের দরজা এবং সেগুন কাঠের চৌকাঠ। আমার কিন্তু প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার একদম ফিনিশিং অল কমপ্লিট করার পরে পাকা দের থাকবে।
এই দেড় ইঞ্চি থাকে।
লেকার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালারের গ্যারান্টি, আর যদি পাল্লার গ্যারান্টি থাকবে অলরেডি তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ
লেকার কিন্তু অনেক ধরনের করা যায়, লাইট করা যায়, ডিপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম লাইট, মানে এটা লাইটটা করলে মানে ইয়াটা জিনিসটা সুন্দর লাগে, একদম ফুটে ভালো, দেখতে ভালো লাগে।
লাইট কালার সুন্দর লাগে।
এটা ছয় হাজার পিস দরজা এই কালার করে আমি সেল দিয়েছিলাম।
বাহ, কোনটা ভাই কোনটা? এই যে, এই যে এটা।
যেমন এটা মেহগুনি কাঠ, সেগুনের কাঠ, আসলে একটা মেহগুনি কাঠ, এই মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করা।
হুম,
একটা চৌকাঠ চিটাগং সেগুনের কতটুকু হালকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং না হলে ভাই আপনার বারমাটিক সেগুন হোক, এটা বাঁকা হবে, পাকা হবে, গুনে খাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই ভদ্রলোকের নয় পিস দরজা, তো একই ডিজাইনের নয় পিস দরজা, এগুলা একদম ফুল শাড়ি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটো ডোরে। আর আপনারা জানেন যে সুফিয়া অটো ডোরে কিন্তু বিভিন্ন ধরনের দরজার কালেকশন আপনারা একদমই একদমই কম খরচে পেয়ে থাকেন। ভিউয়ার্স, আপনাদের মনের মতো করে কিন্তু দরজাগুলো সাজিয়ে দেয় ভাইয়া সারা বাংলাদেশে, এবং অনলাইন থেকে কিন্তু ভাইয়ার প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অর্ডার থাকে। তো আজকেও কিন্তু অনেকগুলো দরজা চলে যাচ্ছে চৌকাঠ সহ, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ডিজাইন ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন, একদম কম দামে ভাইয়া দিয়ে দিবে আপনাদেরকে। তো আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন মহসিন ভাই। মহসিন ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালোই।
ভাইয়া কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাই?
জি অনেক অনেক ভালো আছি। এবং ভাই আপনার এখানে তো প্রতিদিনই নতুন নতুন দরজা আসে চলে যায়, কিন্তু
জি জি, আমার আল্লাহর রহমতে প্রতিদিনই ডেলিভারি আছে এবং প্রতিদিনই অর্ডার।
আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা প্রতিদিন ভাইয়া দুঃসংবাদ হলো কি ভিডিও করতে পারি না, তো অনেকদিন পর আপনার এখানে আবারও আসলাম। তো আজকেও তো অনেকগুলো দরজা যাচ্ছে ভাই।
মানে ভিডিও দেওয়ার যে একটা সময়, ওই সময়টাই পাচ্ছি না, এই জন্য মানে ভিডিও দেই না, মানে মাল রেডি হয় আর কমপ্লিট করে দিয়ে দিই, মাল রেডি হয় আর কমপ্লিট করে দিয়ে দিই।
হ্যাঁ বাহ, আলহামদুলিল্লাহ।
তো এই মালগুলো যাবে হলো আমার কালকে বিকেলে, তার জন্য চিন্তা করলাম যে আজকে একটা ভিডিও করে ফেলি।
আজকে একটা ভিডিও করবেন।
জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা সুফিয়া ডোরে যারা সরাসরি আসতে চান ভাই কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর। আপনি যদি ওই দিক থেকে আসতে চান তাহলে ঢাকা মোহাম্মদপুর এসে যে কোনো অটো বা সিএনজি এলাকায় বললে হবে যে বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগর আল করিম টাওয়ারের উল্টা পাশে, একদম মেইন রাস্তার সাথে।
হুম হুম এক একদম মেইন রোডেই, একদম মেইন রোডে।
আর যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসতে চায় তাহলে আটি বাজার হয়ে আটি বাজার এসে যে কোনো অটো বা সিএনজি এলাকায় বললে হবে যে ঘাটার চরটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে, মানে আরশিনগর এবং ঘাটার চরের মাঝখানে একটা আল করিম টাওয়ার, অনেক পুরাতন একটা বিল্ডিং, ওখানে আসলে আল করিম টাওয়ারটা হলো হাতের ডান পাশে আর আমার দোকানটা হলো হাতের বাঁ পাশে, একদম মেইন রাস্তায় আমার দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম হুম ওকে। তো ভিউয়ার্স একদম রাস্তার পাশে ভাই এদের শোরুম, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
জি, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, কোন দিক থেকে?
তো আমরা প্রথম পাশ শুরু করবো। আমাদের একটা মেহগুনি কাঠের উপরে দুই ইঞ্চি থিকনেস এবং দুই ইঞ্চি মোটা দিয়ে একটা মেহগুনি লেকার পলিশ করা একটা মাল আছে, এবং চৌকাঠটা এগারো ইঞ্চি বাই বাই আড়াই ইঞ্চি চৌকাঠটা দেওয়া আছে।
ভাই বিশাল দরজা দেখছেন, এই দেখেন চৌকাঠ।
এটা কিন্তু লেকার পলিশ করা ভাই, একদম কেমিক্যাল বয়লিং এবং সিজনিং করা মাল এবং লেকার পলিশ করা।
আচ্ছা হ্যাঁ ওকে,
চৌকাঠটা আড়াই ইঞ্চি বাই এগারো ইঞ্চি আছে এবং পাল্লাটা দুই ইঞ্চি আছে।
হ্যাঁ এই দেখছেন, এই বাপ রে বাপ।
এই যে পাল্লাটার থিকনেস মোটা দুই ইঞ্চি, ওনাকে যা হ্যাঁ ওনাকে যা বলছি তাই দিছি।
হুম, পুরো কাস্টমাইজ করা। হুম হুম
তো এটার সাথে কিন্তু চাপও আছে ভাই মেহেদী ভাই, এটার চাপে কিন্তু একটা চাপও আছে।
আচ্ছা দেখি, এই
চাপটা হলো পাঁচ ইঞ্চি, আপনার চৌকাঠটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, পাশে কিন্তু ছয় ফিট আর লম্বায় কিন্তু সাত ফিট, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এটার প্রাইস পড়ছে অনলি চৌকাঠ এবং চাপ লেকার পলিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকায় ভাই এত বিশাল দরজা।
জি, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে পড়ছে ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, তো ভাই সারা বাংলাদেশে সব দরজাতে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক পিস চৌকাঠও যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম থানা পর্যায় পর্যন্ত।
ওকে ভাই, এখানেও আরেকটা রাউন্ড দরজা দেখতেছি।
এটা হলো রাউন্ড চৌকাঠ এবং রাউন্ড দরজা। এটা হলো চিটাগং সেগুনের লেকার পলিশ করা, একদম ফুল শাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ভাই দেখেন, দেখলে বোঝা যাচ্ছে।
এটা যে ফুল শাড়ি, একদম ফাইবার গুলা দেখা যায় একদম স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইবার গুলা থাকা মানে হলো চিটাগং সেগুনের সৌন্দর্য, এবং চিটাগং সেগুনের ফুল শাড়ি থাকলে এরকম ধরনের ফাইবার আসবে।
হ্যাঁ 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 বোঝা যাচ্ছে।
যদি পল থাকে তাহলে কোনো ফাইবার আসবে না। আর চিটাগং সেগুনের সৌন্দর্য হলো কিন্তু গাছের গিটটা।
হুম হুম
এই চিটাগং সেগুনের যত গিটটা থাকবে ততই এটা সৌন্দর্য লেকার করলে বাড়বে, লেকার ছাড়া কিন্তু বাড়বে না।
হ্যাঁ এই দেখেন, দেখলে ভাল লাগে। হ্যাঁ
আমাদের লেকার ছাড়াও আজকে ন্যাচারাল দরজা আছে, সেটাও দেখাবো।
আচ্ছা সেগুলো দেখাবো,
আজকে আমার প্রায় এগারো থেকে বারো জন কাস্টমারের মাল ডেলিভারি দেবো, আর মজুত করা আছে আলহামদুলিল্লাহ।
অনেক আছে। হ্যাঁ তাহলে রাউন্ড দরজাগুলো ভাই কেমন দাম পড়ে?
এটা এটা এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, মানে এটা চৌকাঠ এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু আপনার ইয়া করা, ডিজাইন করা এবং চৌকাঠটাও লেকার পলিশ করা।
এই যে ডিজাইন। আচ্ছা ওকে,
এই চৌকাঠটা প্রাইস পড়ছে লেকার পলিশ করে রাউন্ড চৌকাঠ, এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা শুধু চৌকাঠটা পড়ছে আঠাইশ হাজার টাকা লেকার অল কমপ্লিট করে।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ
আর দরজাটা পড়ছে হলো সাতাইশ হাজার টাকা লেকার অল কমপ্লিট করে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এবং শাড়ি কাঠের উপর করছে।
এটা সহ আরো ওনার তিন পিস দরজা আছে, আর ডাবল ডোরটার সাথে ওনার যে মেহগুনি ডোগু আছে সাত পিস, প্রায় ছয় পিস, জি ডোগু পেন্ট করা।
আচ্ছা হ্যাঁ ও এগুলো ডোকো পেইন্ট করা ভাই। আচ্ছা ভাই এইটা পরে দেখাচ্ছি আমরা, এগুলো দেখাই আগে।
জি তারপরে জি এরপরে এখানে আছে মেহগুনি কাঠের উপরে লেকার পলিশ করা থ্রি নকশা করে।
হ্যাঁ দেখেন,
এটা হলো ফিঙ্গার জয়েন্ট, যেমন আমাদের প্রত্যেকটা দরজা কিন্তু ফিঙ্গার জয়েন্ট কর্নারে তো থাকবে এবং কাঠের মাথায়ও কিন্তু খিল মারা থাকবে, এবং এক একটা কাঠ কিন্তু এক একটা কাঠের ভিতরে দেড় ইঞ্চি করে ঢোলা থাকবে, এবং প্রত্যেকটা দরজা কিন্তু তিন কাঠের হবে।
হ্যাঁ হ্যাঁ এ দেখছেন, বাপরে বাপ। ওকে, তিন কাঠের হবে। হ্যাঁ
জি, যারা তিন কাঠ দিতে চায় তিন কাঠ দেওয়া যাবে, চার কাঠ নিলে চায় চার কাঠ নেওয়া যাবে, দেওয়া যাবে, এবং দুই কাঠেরও যদি চায় সাড়ে তিন ফিটের দরজা তাও দেওয়া যাবে, কিন্তু একটু প্রাইসটা বেশি পড়বে।
যেভাবে চাই। ওকে আচ্ছা দেখেন কত সুন্দর লেখার ফিনিশিং।
যে এটা প্রত্যেকটা দেখেন একদম কাঠের যে ফাইবার বা কাঠের যে একদম নেচার একদম স্পষ্ট।
হুম তাও বোঝা যাচ্ছে।
লেকার করলে লেকার কিন্তু অনেক ধরনের করা যায়, লাইট করা যায়, ডিপ করা যায়, এটা কিন্তু একদম লাইট, মানে এটা লাইটটা করলে মানে ইয়াটা জিনিসটা সুন্দর লাগে, একদম ফুটে ভালো, দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ লাইট কালার সুন্দর লাগে। হ্যাঁ আচ্ছা
এটা পড়ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা থ্রি নকশা করে লেকার অল কমপ্লিট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
সম্পূর্ণ ফ্রি সহকারে।
ওই ভদ্রলোকের চার পিস দরজা, তিন পিস হলো মেইন দরজা আর একটা হলো কিচেন রুমের দরজা।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিচেন রুমের দরজাটা গ্লাস, ওটা কাজ চলমান আছে, ওটা আমরা দেখাবো।
আচ্ছা দেখাই দিব।
তো এটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা করছে থ্রি ডি নকশা করে।
এই যে এগুলো যেটাই নেক্সট চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটা কিন্তু টু ডি নকশা ভাই, এটা হলো টু ডি নকশা, এটা পড়ছে হলো তেরো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা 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 হ্যাঁ ওকে।
যদি আপনি থ্রি ডি করেন তাহলে এক হাজার টাকা বেশি লাগবে, যদি টু ডি করেন তাহলে এক হাজার টাকা কম লাগবে।
আচ্ছা ভাই এখানে একটু বলে দেই, এগুলো যেহেতু মেহগনি কাঠ, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি, এটা লেকার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালারের গ্যারান্টি, আর যদি পাল্লার গ্যারান্টি থাকবে অলরেডি তিরিশ বছর, লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ তিরিশ বছর।
বাঁকা ফাঁকা কোনো সমস্যা হবে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো।
হ্যাঁ
আমার কিন্তু প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার একদম ফিনিশিং অল কমপ্লিট করার পরে পাকা দেড় থাকবে এবং আমার প্রত্যেকটা পাল্লার পিছনে কিন্তু অনেক পাল্লা মজুত করা আছে, প্রায় এক একটা পাল্লার পিছনে পাঁচটা দশটা পনেরো বিশটা করে দরজা অলরেডি আছে।
এই দেড় ইঞ্চি আরো আছে। হুম হুম থাকে, হ্যাঁ হ্যাঁ
প্রায় আমার প্রতিষ্ঠানে স্টেক দেওয়া পাল্লা আছে প্রায় তিনশোর উপরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এ এখানে আছে হলো ওই যে রাউন্ড যে দরজাটা, ওই ভদ্রলোক এটা যাবে হলো মাদারীপুর ভাঙাতে, এই ভাঙাতে যাবে আমাদের।
এই যে হুম হুম ওকে, হ্যাঁ,
তো এখানে মেহগুনি কাঠের দরজা এবং সেগুন কাঠের চৌকাঠ, মানে উনি চৌকাঠটা ভালো মানের লাগাইছে এবং মেহগুনি কাঠ যে ভালো না তা এমন বলা না, মেহগুনি কাঠও ব্যবহার যদি সুন্দর করে করেন ভাই, আপনার জিনিস আপনি লাখ টাকার জিনিস আপনি ব্যবহার করবেন, আপনার অনেক টাকা দাম থাকবে।
ও বাহ, হ্যাঁ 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 না না না, হুম হুম আচ্ছা, কারণ তার উপর তো আবার
আপনি পাঁচ টাকার জিনিস ব্যবহার করবেন অনেক টাকা দাম থাকবে, লাখ টাকার জিনিস ব্যবহার করবেন না পাঁচ টাকার সমতুল্য না। তো আপনি হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং বয়লিং সিদ্ধ করা।
হুম, আর তারপর আপনার সিজনিং বয়লিং তো করছেনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা কাঠের মাথায় দেখেন এখানেও কিন্তু খিল আছে, আবার কাঠের এখানেও কিন্তু খিল আছে, মানে উপরেও খিল নিচেও খিল, কিন্তু কোনো প্রকার যে কোনো সমস্যা না হয়।
এখানেও খিল আছে। আচ্ছা, ভিতরেও খিল না হয়।
তারপরে ভাগ্যক্রম মানে মানুষও মারা যায়, কথা বলছেন কাঠ তো দূরের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা যেভাবে প্রস্তুত করা হয়েছে ওভাবে আমরা একটা গ্যারান্টি দিতে পারি যে আশা করি কোনো কিছু হবে না, আল্লাহর উপরে তাওয়াক্কাল।
আশা করি কিছু হবে না। হুম,
আপনার মেহগুনি কাঠের যেটা গ্যারান্টি আমরা তিরিশ বছর দিই এবং কালার লেকারের গ্যারান্টি আমরা বিশ বছর দিই।
ওকে, তাহলে হ্যাঁ হুম, আচ্ছা, তাহলে ভাই চৌকাঠটা কত পড়ছে?
এটা হ্যাঁ, চৌকাঠটা লেকার অল কমপ্লিট, একদম ফুল শাড়ি এবং সিজনিং করা একটা চৌকাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
চিটাগং সেগুনের কতটুকু হালকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং না হলে ভাই আপনার বারমাটিক সেগুন হোক এটা বাঁকা হবে, পাকা হবে, গুনে খাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হবে।
হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং মেহগুনিটা হান্ড্রেড পার্সেন্ট বয়লিং হওয়া লাগবে আপনার। এটা চৌকাঠটা লেকার অল কমপ্লিট করে পড়ছে নয় হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
আর আপনার মেহগুনির দরজাটা পড়ছে লেকার অল কমপ্লিট, এটা কিন্তু আড়াই ফিট ভাই, এটা আড়াই ফিটের কারণে থ্রি ডি নকশা করে পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, এখানে আছে তিন পিস দরজা ওনার, একই মেজারমেন্টের একই সাইজ।
একই।
এই যে চিটাগং সেগুনটা ফুল শাড়ি ভাই, একটু ফাইবার গুলো একটু দেখেন না, মানে একদম ফাইবার গুলা বুঝলে দেখলে বোঝা যাবে যে এটাকে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আমি একটু দেখাই দিই দর্শক আপনাদেরকে, আমরা হ্যাঁ হুম হ্যাঁ, এই এই তফাৎ দেখেন।
দেখেন আরেকটা জিনিস, মেহগুনি কাঠের এবং চিটাগং সেগুনের তফাৎ কোন জায়গায়?
হ্যাঁ হুম হুম
এটার একদম ফুল শাড়ি এবং ফাইবার দেখা যাচ্ছে, এটা শাড়ি কিন্তু এটা ফাইবার নেই, মেহগুনি কাঠের কোনো ফাইবার থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই ওকে, তারপর একই।
আর আমি যে কাঠটা দিয়া যে কালারটা দিয়ে ভাইরাল, মোটামুটি আমার ওই কালারটা খুবই ভালো চলে।
হুম হুম এই যে হ্যাঁ হ্যাঁ,
আমার প্রতিষ্ঠান দেওয়ার পরে ন্যূনতম আমি পাঁচ থেকে ছয় হাজার পিস দরজা এই কালার করে আমি সেল দিয়েছিলাম।
বাহ, কোনটা ভাই কোনটা? এই যে এই যেটা,
যেমন এটা মেহগুনি কাঠ সেগুনের কালার করা, মানে কেউ বুঝতে পারবে না যে এটা মেহগুনি কাঠ নাকি সেগুন কাঠ।
বাপ রে বাপ, নাকি কি কাজ।
তো এটা আসলে একটা মেহগুনি কাঠ, এই মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করা।
হ্যাঁ হুম
এই কাঠটা কিন্তু এখনো কমপ্লিট কালারটা হয়নি, এই কালারটা এখনো গ্লেজের কাজটা বাকি আছে, ফিনিশিং এর কাজটা বাকি আছে।
আচ্ছা হুম হুম, আর ফিনিশিং দেওয়া যাবে। হ্যাঁ হুম হুম,
এরপরও এতটা সৌন্দর্য। এটা হলো ফ্রন্ট সাইড এবং এটা হলো ব্যাক সাইড।
দেখেন কত সুন্দর। ও মানে ব্যাক সাইডেও কালার থাকবে ভাই, মানে কিন্তু এই আপনার ডিজাইনটা কিন্তু অন্যরকম।
মানে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড তো অবশ্যই কালার থাকবে। মানে মানে আমার এই কালারটা দিয়েই আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা দিয়ে ভালো সেল দিচ্ছি।
হ্যাঁ, ভাইরাল বলা যায়।
এই কালারটা সবাই পছন্দ করে এবং এই কালারটা সবাই নিচ্ছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই মালটা যাবে হলো আমার এই দোকানের পাশে এক ভদ্রলোকের, ওনার পনেরো পিস দরজা, কালকে অলরেডি আমরা দশ পিস, হ্যাঁ একই ডিজাইনের দশ পিস অলরেডি ঝুলে ফেলেছি, আর পাঁচ পিস দরজা উনি আজকে লাঞ্চের পরে নেওয়ার কথা।
একই ডিজাইনের। ওকে,
তো উনি যদি আসে উনি এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ওনার আবার বঙ্গ মার্কেট দোকান আছে, তো উনি বলছে যে আমার লাঞ্চ টাইম আমি অবসর থাকবো ওই সময় আমি চলে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা এই কালারগুলো কি ভাই একটু দাম বেশি পড়ে নাকি?
এই কালার যদি আপনি টু ডি নকশা করে নেন, সাড়ে তিন ফিট এবং তিন ফিট একই প্রাইস পড়বে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
আর টু ডি করে নিলে, আর থ্রি ডি যদি করে নেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, বাহ, হুম হুম সেগুলো দেখাই।
আর যদি ন্যাচারাল কেউ নিয়ে যেতে চায়, আমাদের ন্যাচারাল দরজা আছে, আমরা ন্যাচারাল দেখিয়ে ন্যাচারালের প্রাইসটা বলবো।
ওকে, তাহলে ভাই এটা ডোকো পেইন্ট।
এই যে এখানে এখানে হলো ডোগু পেন্ট, ওনার মেহগুনির চৌকাট এবং মেহগুনির দরজা দুটোটাই ডোগু পেন্ট করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ ওকে,
তো ওনার সাড়ে তিন ফিটের হলো পাঁচ পিস দরজা এবং আড়াই ফিটের এক পিস দরজা এবং ডাবল ডোরে যে ছয় ফিট বাই সাত ফিট মেহগুনি দুই ইঞ্চি কাঠের দরজাটা ফার্স্ট প্রথম দেখাইছি, এই ওই ভদ্রলোকের এই মোট সাত পিস দরজা চৌকাট সহকারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা
তো ওনার মালটা আমরা কালকে আল্লাহর রহমতে ডেলিভারি দেবো।
বাহ,
এগুলা মেহগুনি কাঠের দোনো সাইডে কিন্তু ডিজাইন করা ভাই, চৌকাঠ দেওয়ার কারণে বুঝাতে দেখাতে পারতেছে না, দোনো সাইডে কিন্তু এই সেম ডিজাইন করা, মানে বিট রাবিট দোনো সাইডে করা।
ও আচ্ছা হ্যাঁ সেম সাদা, ওকে,
উনি বাড়িটা সম্পূর্ণ ইটালিয়ান ইয়াতে করছে, একদম মানে ইটালিয়ান যেই উনি ইটালি থাকে, উনি একদম ইটালিয়ান যে বাসা থাকে ওই স্টাইলে বাসাটা একদম সম্পূর্ণ করছে, একদম সাদা পেন্ট দিয়ে একদম পুরো ভিতর এবং বাইরে করছে।
একদম হোয়াইট কালারে করছে মনে হয়। হ্যাঁ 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 স্টাইলে বাড়িটা করছে, হ্যাঁ ওকে, বাহ অসাধারণ, একদম সাদা করছে।
তো উনি দরজাটা এবং চৌকাঠটাও সাদা মানে ডোকো কালার করছে।
হ্যাঁ তার মানে এগুলো সবগুলো একই।
এভাবে যদি কেউ ডোগো কালার করে নিতে চায় মেহগুনি কাঠের উপরে, তাহলে আমরা মেহগুনি কাঠের আমরা প্রাইসটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ডোগু এবং চৌকাঠ এবং পাল্লা সহকারে কেউ যদি ডোগু পেন্ট করে নিতে চায় তাহলে পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আদার্স অন্য কোনো কাঠে যদি করে নিতে চায় সেটা আমরা মালের উপরে রেট বসিয়ে বা কাঠের উপরে রেট বসিয়ে আমরা একটা প্রাইস ওদেরকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের বাইরে অনেক মেহগুনির দরজা ন্যাচারাল আছে, ন্যাচারাল জাস্ট এগুলা ন্যাচারাল চলে যাবে আমাদের কাস্টমারের কাছে।
ওকে, এই দেখেন ন্যাচারাল। হুম ন্যাচারাল কত পড়ে ভাই?
এগুলা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটার বাজু সহ নকশা এবং উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো সবই সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এই ভদ্রলোকের নয় পিস দরজা, তো একই ডিজাইনের নয় পিস দরজা, এগুলা একদম ফুল শাড়ি, একদম ফুল শাড়ি এবং সিজনিং বয়লিং করা।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা ছয় হাজার টাকা মাত্র।
এগুলা পড়ছে অনলি ছয় হাজার টাকা করে, অনলি ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
এই যে আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ভদ্রলোকের আছে হলো, এটা যাবে হলো আপনার কালকিনি, মাদারীপুর কালকিনি যাবে। এটা পড়ছে হলো আপনার ছয় হাজার টাকা করে, ওনার হলো ছয় পিস দরজা।
ওকে, আরো আছে মানে অনেক, কত দেখবেন।
তো আমাদের অনেক দরজা, যেমন আমাদের ওখানে চিটং সেগুনের যে ন্যাচারাল যে দরজাগুলো আছে, ন্যাচারাল দরজা বিক্রি করছে এক কাস্টমারের কাছে ছত্রিশ পিস।
হ্যাঁ এই দেখেন, হুম
এভাবেই চলে যাবে, কিন্তু ওনার ডিজাইন ডিজাইন কোনো কিছু হবে না, জাস্ট এভাবেই চলে যাবে।
হ্যাঁ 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 হুম
এই যে দেখেন আমরা যে বললাম চিটং সেগুনের সৌন্দর্য কিন্তু কাঠের গিরাতে এখন কিন্তু সুন্দর লাগে না, যখন আপনার লেকার করবেন বা হ্যান্ড পলিশ করবেন তখন কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায়।
হুম এই দেখছেন গিরা আছে, ফাইবার, হ্যান্ড পলিশ করবেন, অনেক সুন্দর লাগবে। এবং হ্যাঁ
তা আমাদের এখানে এই এই ছয় লটের মাল পিছনে আছে, ওই নয় লটের মাল পিছনে আছে আমাদের।
হ্যাঁ আর তারপর ভাইয়া এই যে আপনি যে বললেন এইখানে একটা কাজ চলতেছে, এই যে এটা এটা দেখাই দিই।
ও আচ্ছা, এই যে গ্লাস টোটার কাজ চলতেছে, এই এই গ্লাস টোটা একটু ঘুরে দেখো।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু
এই এই গ্লাস টোটা ওই যে যে ভদ্রলোকের কথা বললাম, এই পাশে ডিজাইনটা, উনি এই ডিজাইনটা ওই যে আপনার লেকার হবে এগুলা, তো আজকে কমপ্লিট হবে সবগুলা ইনশাআল্লাহ, আজকে সবগুলা কমপ্লিট হবে।
ও ডিজাইনটা সুন্দর তো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এভাবে কেউ যদি নিতে চায় তো আমাদেরকে সাইজ এবং ক্যাটাগরি বা কোয়ালিটি দিতে পারে, কোনো সমস্যা নাই, আমরা ওইটার উপর একটা নির্ভর করে একটা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে
আশা করি আমরা বাড়তি টাকা নেবো না, যেটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া যায়, সঠিক মালটা এবং ভালো মালটা দেওয়া যায়, আমরা ইনশাল্লাহ ওইটাই দেবো সবাইকে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের কিন্তু প্রতিদিনই অসংখ্য অসংখ্য অর্ডার হচ্ছে অনলাইন থেকে। আপনারাও যারা বিশ্বাসের সহিত বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে, প্রবাসী ভাই আছেন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন মহসিন ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, আরো ডিটেলস জানতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।